সম্প্রতি পিনাকী ভট্টাচার্যের একটি স্ক্রিনশট পাবলিক করে দেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক zulkarnain saer। সেই স্ক্রিনশটে দেখা যায় পিনাকী ভট্টাচার্য একজন ভারতীয় নারীকে টাকা পাঠিয়েছিলেন। পরে পিনাকী ভট্টাচার্য টাকা পাঠানোর বিষয় স্বীকার করে নিয়েছেন তার ফেসবুক প্রোফাইলের একটি পোস্টের মাধ্যমে। তবে সেখানে তিনি তার মতো করে একটি ব্যাখ্যা দেন যে তিনি কাকে টাকাটা পাঠিয়েছিলেন। সেখানে পিনাকী ভট্টাচার্য লেখেন, কচুক্ষেতিকে ধন্যবাদ আমার একটা ইমেইলের স্ক্রিনশট শেয়ার করার জন্য। তাতে দেখা যাচ্ছে একজন কলকাতার মুসলমান যার নাম উমহারা জামালি, তাকে বৈধ চ্যানেলে টাকা পাঠাচ্ছি। ইমেইলে যাকে টাকা পাঠানোর জন্য অনুরোধ করছি সে আমার ফেসবুক পেজের অ্যাডমিন ছিল। কচুক্ষেতি আরেকটু শিক্ষিত হলে বা আরেকটু সার্চ করলে জানত এই ভদ্র মহিলা একজন রেসপেক্টেড লেখক এবং সাংবাদিক, ভারতে ইসলামোফোবিয়ার বিরুদ্ধে লড়েন। উমরাহ জামালির একটি লেখা কমেন্ট বক্সে দিলাম। বাংলাদেশের অ্যান্টি ফ্যাসিস্ট লড়াইয়ের ফ্রন্ট লাইনাররা উমরাহ জামালি এবং ওনার পরিবারকে চেনে। আসিফ নজরুল, আদিলুর রহমান শুভ্র, মাহমুদুর রহমান, এমনকি বিএনপির ওয়াহিদুজ্জামান অ্যাপোলো ওনাকে চেনেন। উনি এবং ওনার পরিবার যতখানি পারেন বাংলাদেশের মুক্তিকামী মানুষকে হাসিনার বিরুদ্ধে লড়াইয়ে ঝুঁকি নিয়েও সাহায্য করেছেন। ওনারা কষ্ট করে হলেও রোহিঙ্গাদের আর্থিক সাহায্য করেছেন। এমনকি ওয়াহিদুজ্জামান অ্যাপোলো জানত রিয়েল টাইমে এই উমরাহ জামালির পরিবার আমাকে সীমান্ত পার হবার পরে ভারতে আমাকে রিসিভ করে, হোস্ট করে এবং ব্যাংককের ফ্লাইটে তুলে দেন। তবে বিপত্তি ঘটেছে এখানেই। উপরে পিনাকী ভট্টাচার্য এই ঘটনার সাক্ষী হিসেবে যে ওয়াহিদুজ্জামান অ্যাপোলোকে হাজির করেছেন, তিনি নিজেই এই ঘটনা অস্বীকার করেছেন। ওয়াহিদুজ্জামান অ্যাপোলো এই ঘটনার বিস্তারিত জানিয়ে তার ফেসবুকে লিখেছেন, পিনাকী ভট্টাচার্যর সর্বশেষ পোস্টে আমাকে নিয়ে কিছু কথা লিখেছেন। আশঙ্কা করছি ভবিষ্যতেও কিছু লিখতে পারেন, তাই আমার কথাগুলো আগেই জানিয়ে রাখছি। জীবনে একটা সময় আমি বিপদে পড়েছিলাম, তখন পিনাকী ভট্টাচার্য সহ অনেক অনেক মানুষ আমার পাশে এসে দাঁড়িয়েছিলেন। এটা ছিল আমার প্রতি আল্লাহর একটা নিয়ামত। আবার আমার মাধ্যমে আল্লাহ তাআলা অনেককে সহযোগিতা করিয়েছেন। এটা আমার ওপর আল্লাহর দেওয়া একটা দায়িত্ব হিসেবে আমি পালন করেছি। আমার নিজের থাকা খাওয়া ও জীবনযাপনের জন্য প্রয়োজনীয় খরচের বাইরে যখন বড় ধরনের কোনো কাজ পেয়েছি, বড় ধরনের কোনো রোজগার করেছি, তখন ধরেই নিয়েছি উদ্বৃত্ত অংশটুকু আল্লাহ আমাকে দিয়েছেন বিপদগ্রস্ত মানুষকে সহায়তা করার জন্য। এগুলো নিয়ে প্রকাশ্যে লেখালেখি করাও না ঠিক হয়নি। পিনাকী ভট্টাচার্যের অনেক বিষয়ই আমি জানি, সেসব বিষয় যেগুলো উনি আমাকে জানিয়েছেন। তবে উনি বাংলাদেশ থেকে বের হওয়ার পরে ভারতে কে ওনাকে রিসিভ করেছিল এটা উনি আমাকে বলেননি। কলকাতায় একজন পুরুষ মুসলিম লেখকের সাথে ওনার এবং আমার দুইজনেরই যোগাযোগ ছিল, কিন্তু উমহারা জামালি নামের কাউকে আমি চিনতামও না, জানতাম না। এ বিষয়ে ওনার সাথে আমার কখনো কথাও হয়নি। একটি সময় ছিল যখন পিনাকী ভট্টাচার্যের পেজ হ্যাক হয়ে যেত এবং বিভিন্ন ধরনের সমস্যা হতো। আমার মেটা বিজনেস অ্যাকাউন্ট এবং প্রোফাইল যেহেতু ভেরিফাইড, তাই আমাকে উনি ওনার পেজের অ্যাডমিন করে রেখেছিলেন। এখন আর আমি ওনার অ্যাডমিন না। সম্ভবত গত কয়েক মাসে ওনার সাথে আমার কোনো কথাবার্তা বা যোগাযোগ হয়নি।
হ্যাঁ, একটা সময় আমরা ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে একই পক্ষে ছিলাম, কিন্তু সেসব এখন অতীত। গুমের শিকার মজলুম সালাহুদ্দিন ভাইকে নিয়ে উনি যে ধরনের অসত্য প্রচারণা করেছেন, তারপর ওনার সাথে যোগাযোগ রাখার কোনো ইচ্ছা আমার আর হয়নি। ধন্যবাদ।